হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ভোটার সংখ্যা ও তাদের কমিউনিটি ও জাতি বা উপজাতি কোন ধরনের। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ভিডিওটা খুবই ইনফরমেটিভ। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি একটি সাধারণ শ্রেণীর বিধানসভা আসন। এটি কোচবিহার জেলায় অবস্থিত এবং কোচবিহার লোকসভা আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই কোচবিহার দক্ষিণ বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম ভোটার, S C voter, S T voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা কত। কোচবিহার দক্ষিণ বিধানসভায় মোট ভোটার দু লাখ তেইশ হাজার ছাব্বিশ জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় চৌষট্টি হাজার নশো এক জন, যা মোট ভোটারের প্রায় উনত্রিশ দশমিক এক শতাংশ। তপশিলি জাতি বা এসসি ভোটারের সংখ্যা প্রায় আশি হাজার সাতশো তেরো জন, যা মোট ভোটারের প্রায় ছত্রিশ দশমিক এক নয় শতাংশ। তপশিলি উপজাতি বা এসটি ভোটারের সংখ্যা প্রায় তিনশো সাতান্ন জন, যা মোট ভোটারের প্রায় শূন্য দশমিক এক ছয় শতাংশ। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় এক লাখ বাষট্টি হাজার ছশো তিপ্পান্ন জন, যা মোট ভোটারের প্রায় বাহাত্তর দশমিক নয় তিন শতাংশ। নগর ভোটারের সংখ্যা প্রায় ষাট হাজার তিনশো তিয়াত্তর জন, যা মোট ভোটারের প্রায় সাতাশ দশমিক শূন্য সাত শতাংশ। আর কোচবিহার দক্ষিণ বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা দুশো পঞ্চান্নটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের জাতি ও ধর্ম বুঝে আপনার কি মনে হয় এই কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।